আসসালামু আলাইকুম। আজ 5/2/2026 শুক্রবার, আমাদের শেষ বিদায় উমরা, বিদায় তাওয়াফ, বিদায় সাফা মারওয়া। তাই আজ আমরা শেষ দোয়া করছি। আল্লাহ পাক রাব্বে কায়নাত আমাদেরকে এখানে সুদূর ইন্ডিয়া, ভারতবর্ষ, ওয়েস্ট বেঙ্গল, বীরভূম, মোহাম্মদ বাজার এবং হাড়াইপুর থেকে এই গুনাহগার বান্দাকে এনেছে আল্লাহর বিরাট কুদরতি ক্ষমতার বলেই আমরা এখানে আসতে পেরেছি। তাই দোয়া করছি। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা। রাব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রাব্বানা ওয়া লা তাহমিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, তুমি মহাসম্মানের অধিকারী, তুমি প্রাচুর্যশালীর অধিকারী, তুমি মর্যাদাশালীর প্রশংসিত, তুমি প্রশংসা পাওয়ার যোগ্য। আমরা তোমার বান্দা, তোমার গোলাম গো। তোমার নৈকট্য লাভের জন্য, তোমার সান্নিধ্য পাওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য সুদূর ইন্ডিয়া, ভারতবর্ষ, পশ্চিম বাংলা, মোহাম্মদ বাজার, হাড়াইপুর থেকে এসছি মাওলা গো, তোমার কাছে সান্নিধ্য পাওয়ার জন্য। আমাদের তোমার নামে জিকির করেছি, তসবি তেলাওয়াত করেছি, খোদ তোমার বারান্দায় এসে মাওলা গো, তোমার কাবা মাকারামাতে এসে করেছি মাওলা গো। তুমি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে নিয়ে, তোমার অনুকম্পায় ক্ষমা করে দিয়ে তুমি আমাদের দোয়াকে কবুলে মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, আমাদের গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই আমাদের দোয়া চেয়েছে মাওলা গো, দোয়া করতে চেয়েছে গো। এই গুনাহগার বান্দা যে দোয়া করছে মাওলা গো, তাদের প্রতিটি মানুষের, গ্রামের মানুষের তুমি এই দোয়াকে কবুলে মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, তুমি যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে, ইসমাইল আলাইহিস সালামের দোয়াকে তুমি যেমন কবুল করেছো মায়া গো, আল্লাহ পাক রাব্বে কায়নাত, তুমি যেমন মা হাজারার দোয়াকে তুমি কবুল করেছো, তুমি যে সাফা মারওয়ার পানির জন্য, তুমি ইসমাইলের পানির জন্য তুমি যে ছুটে বেরিয়েছো, তার জন্য তুমি যে পানি দিয়েছো, জমজমের পানি দিয়েছো মাওলা গো, সেই মাওলার পানিকে তুমি কবুলে মঞ্জুর করে নিয়েছো। আমাদেরও দোয়াকে তুমি সেইভাবেই কবুলে মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, তুমি যেমন ইউনুস নবীকে তুমি উদ্ধার করেছিলে মাওলা গো, আমার পাড়া প্রতিবেশী গ্রামবাসীদের কারো যদি বিপদ আপদ হয়ে থাকে মাওলা গো, সারা বিশ্বের মানুষের তুমি তাদের মতো তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। আমার পরিবারের মানুষের মাওলা গো, আমার শেখ হাবিব সাহেবের পরিবারের মানুষকে গো, সে যদি দুঃখ দুর্দশায় হয়ে থাকে মাওলা গো, সেই রূপভাবে তুমি উদ্ধার করে দাও। তাদের পরিবারকে, আমার পরিবারকে যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, রোগ জ্বালা বিপদ আপদ মুক্ত হতে পারে, তার জন্যই আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, তোমার কাছে যে রহমতের ডালি রয়েছে গো, সেই রহমতের ডালি থেকে আমাদের উপরে, সারা বিশ্বের উপরে, আমার গ্রামবাসীর উপরে, আমার আত্মীয় স্বজনের উপরে, আমার সঙ্গী সাথীদের উপরে তোমার রহমতের ধারা বৃষ্টির ন্যায় বর্ষণ করে দাও। ওগো আল্লাহ পাক রাব্বে কায়নাত রাব্বুল আলামিন, ভারতবর্ষের মধ্যে যে দ্বন্দ্ব বিরোধ লেগে রয়েছে গো, রাজনীতির প্রকোপে বসে বিভেদ সৃষ্টি করেছে মওলা গো, হিন্দু মুসলমানের বিরোধকে তুমি ধ্বংস করে দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে ভারতবর্ষের ছত্র ছায় এনে সুখে শান্তিতে বসবাস করার তৌফিকতা দান করো মওলা গো। আমি যে দোয়া করছি মওলা গো, এই দোয়াগুলো তোমার অনুকম্পায় ক্ষমা করে দিয়ে তুমি কবুলে মঞ্জুর করে নাও। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। বিদায়, বিদায় মক্কা মুকাররমা, বিদায় তাওয়াফ, বিদায় উমরা, আল্লাহ, তোমার খোদ দরবারে এসছি আল্লাহ, তোমার মক্কা মোকাররমাতে খোদ এসছি, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। সমস্ত আত্মীয় স্বজন গ্রামবাসীর সবকে সুস্থ রেখে দাও, সারা ভারতবর্ষকে সুস্থ করে দাও, ভারতবর্ষকে একত্র করে দাও। খুদা হাফেজ, খুদা হাফেজ। বিদায় সাফা মারওয়া, বিদায় কাবা, বিদায় কাবা মোকাররমা। সালামু আলাইকুম, খুদা হাফেজ।
الان آشنا شدیم.
ভিতরে থাকি।